সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে বরাবরের মতো নদীর তারাবাইম মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই বর্তমান সময়ে আপনার এই তারাবাইম মাছ চাষে খুবই চাহিদা এবং কি খুব জনপ্রিয় একটি মাছ। এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু, যার কারণে বাজার চাহিদাও বেশ ভালো। আপনারা অনেকেই রয়েছেন এই তারাবাইম মাছের পোনা চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন, এককভাবে চাষ করলে লাভবান হতে পারবেন না মিশ্রভাবে চাষ করলে লাভবান হতে পারবেন, অনেকেই প্রশ্ন করে থাকেন। এই মাছগুলো আপনার এককের চেয়ে মিশ্র চাষ করা অনেক ভালো, যার কারণ হচ্ছে আপনার অন্য অন্য মাছের যে খাবারগুলো দেন ওই খাবারগুলো এই মাছগুলো খেয়ে জীবন ধারণ করে থাকে, যার কারণে এই মাছগুলোকে এক্সট্রাভাবে কোনো খাবার দিতে হয় না। অথবা আপনারা এককভাবে চাষ করতে পারবেন। এককভাবে যদি চাষ করেন আপনার অতিরিক্ত কোনো খাবার দিতে হবে না। সাধারণত নার্সারি পাউডার যে ফিডগুলো আছে এই ফিডগুলো খাওয়িয়েই আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো সময় লাগে আপনার 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসে আপনার 14 থেকে 15টা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো আপনি প্রতি শতাংশে 1000 থেকে 1500 পিস পর্যন্ত এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিশ্র ক্ষেত্রে চাষ করতে চান প্রতি শতাংশে 700 থেকে 800 পিস পর্যন্ত আপনি বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। তাই আপনার যারা এই অরিজিনাল তারাবাইম মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের তারাবাইম মাছের পোনা। আপনারা এই তারাবাইম মাছের পোনা সহ আরও বিভিন্ন মাছের পোনা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের হ্যাচারির সবচেয়ে বড় বড় বুট থেকে আমরা যে কোনো ধরনের মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আমাদের কাছে পাবেন আপনার দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এবং কি নদীর চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা সহ অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা, বাংলা কার্প জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় কল করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।